সো গাইজ, অনেক দিন থেকে আর কি ফেরি টেরি করতে যাওয়া হয় না, তো আজকে একটু বাইরে হইলাম ফেরি টেরি করতে যাওয়ার জন্য। তো সাইকেল নিয়ে বাইরেছি, আমার বাপের ইসে হোন্ডা সিটি সাইকেল নিয়ে, না না সরি আমার বাপের না, এটা আমার পার্সোনাল হোন্ডা সিটি সাইকেল। তো হোন্ডা সিটি সাইকেল, হ্যাঁ হোন্ডা সিটি সাইকেল। তো ফিলিংসের মধ্যে দিয়ে বাড়িয়েছি এখন দুপুরবেলার দিকেই আর কি। তো তুম করে মনে হবার পারে কি ফেরি করবার যাইতেছি। তো অনেক দিন পরে আর কি ফ্যান ক্লামের অর্ডার আসছে, যে আজকে একটু ফ্যান ক্লামের অর্ডার আসছে, তো ফ্যান ক্লাম বিক্রি করতে যাইতে লাগবে। তো তার জন্য আর কি ফ্যান ক্লামের অর্ডার পাইছিলাম। তো এই যে পি সে সাইকেলের ক্যারিয়ারের মধ্যে ফ্যান ক্লাম, তো ফ্যান ক্লাম অল্প কয়েকটাই আর কি, তো সেই অল্প কয়েকটাই সকালবেলার থেকে বানানি হয়েছে, তো অল্প কয়েকটাই নিবে আর কি ফ্যান ক্লাম, ঠিক আছে। তো সেই দোকানটাই আর কি দিতে যাইতেছি। ও জিনে কে ইচার দে ও বাকি হে খারাপ দিন, ও যায় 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 একবার জো যায় জওয়ানি তেরে না লেনা। তো গানের ফিলিংসে যাই ফেরি টেরি করতে এই সে দুপুরবেলার দিকে, আর পুটকি ফাটা রোদ্দের মধ্যে হোন্ডা সিটি সাইকেল নিয়ে balapara র থেকে বাইরে হয়ে গেলাম গা। তো এখন কোন জায়গায় আসলাম তোমাদের মনে হইতে পারে। তো এখন আমি আসলাম হলো শিবযজ্ঞ যে, তো শিবযজ্ঞর এই জায়গায় এসে বললাম, আর শিবযজ্ঞ জায়গাটা একটু দেখাইতেছি। তো এটাই হলো সেই শিবযজ্ঞ যে, তো এটা হলো সেই শিবযজ্ঞ রোড, এইদিকে হলো এটা শিবযজ্ঞ রোড, আর এদিক দিয়ে সোজা বুড়ির পাটের দিকেই যাওয়া যায়। তো দেখতেই পারলা, আর খাগড়াবাড়ি ক্লাব ডান সাইডে। তো যাই হোক, তারপরে শিবযজ্ঞ মন্দিরের সামন দিক দিয়ে যেতেছি, আর শিবযজ্ঞ মন্দির মন্দিরের জন্যই আর কি রোডটা হলো শিবযজ্ঞ রোড, ঠিক আছে। এই যে শিবযজ্ঞ মন্দিরটা দেখতেই পারলা। তো আমি যাইতেছি, হঠাৎ করে যে কাকার সাথে দেখা হয়ে গেল। ও কাকা কই গেছিল?
এই বাজারে গেছিলাম ভাই।
ও কাকা বাজার গেছিল, কি আনলা বাজার থেকে?
হ্যাঁ, বাজার থেকে মাছ নিয়ে এসলাম, চিতল মাছ নিয়ে এসলাম, পাড়ার মাংস নিয়ে এসলাম।
ও চিতল মাছ নিয়ে পুরো খাবে এখন। আচ্ছা ঠিক আছে, রবিবারের বাজার, তাড়াতাড়ি চলে যাও, তাড়াতাড়ি রান্না বান্না করে খেয়ে নাও গা দুপুরবেলা এখন।
আচ্ছা ঠিক আছে।
যাও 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 বাড়ির দিকে যাও। তো কাকা বাড়ির দিকে চলে যাক, আর আমি এখন ফেরি টেরি করতে যাই বাজারের দিকে, ঠিক আছে। প্রচন্ড পরিমাণে গার ফাটা রোদ্দু দিয়ে দিছে, শীতের দিনে বলে রোদ্দু নাই গা, আর এদিকে দুপুরবেলার দিকে গার ফাটা রোদ্দু দিয়ে দিছে। ইস তারা আশিকি কা শহর ছোড় যাউঙ্গা, ইস তারা আশিকি কা। coochbehar ছাইরাই চলে যাবো গা হোন্ডা সিটি সাইকেল নিয়ে। তো শিবযজ্ঞ যে, তো শিবযজ্ঞ থেকে আমি ফাইনালি চলে আসলাম বিএস রোড যে। তো বিএস রোডের এই জায়গায় আসি, এই যে বিএস রোড, আর রোডটা একটু তোমাদের ব্যাক ক্যামেরা করে ভালো করে দেখাই। তো এইটাই হলো সেই বিএস রোড, আর এই বিএস রোডের একদম সোজা আমি চলে যাবো গা নতুন বাজার যে, তো নতুন বাজারের ওই জায়গায় চলে যাবো গা। ও টুনির মা, তুমি টুনিরা বুঝাও না, দিনে রাইতে মিস কল মারে টুনি আসে না। তো তারপর সাইকেল চালাইতে চালাইতে আমি এসে বললাম দাস ব্রাদার্স মোড় যে, তো দাস ব্রাদার্স মোড়ের এই জায়গায় যেহেতু রবিবার, তো তার জন্য আর কি মোড়টা একটু আজকে ফাঁকাই আছে বলতে গেলে, আর রবিবারের দিন না, তার জন্য একটু ফাঁকা, দোকানপাটগুলো বন্ধ। তো চলো এই রাস্তার সোজা জায়গা এখন আমি নতুন বাজারের দিকে, সব দোকানপাট বন্ধ রবিবারের জন্য।
কিছু দূর যাওয়ার পর তারপরে আর কি বিএস রোডে আর কি ঘড়ি মোড় যে, তো ঘড়ি মোড় ওই জায়গায়, তো এটাই হলো সেই ঘড়ি মোড় আর কি বিএস রোডে। তো ঘড়ি মোড়ের ঘড়িটা তোমরা দেখতেই পারলা, হলুদ কালারের ঘড়ি। তার অপোজিটেই আছে হলো লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়, ওই যে লক্ষ্মীনারায়ণ বস্ত্রালয়। আর এই জায়গায় অটো টোটো পাওয়া যায় আর কি।
অন্য জায়গায় যাওয়ার জন্য অটো টোটো দাঁড়ায় থাকে। তো তারপরে কিছুক্ষণ কিছু দূর আগানোর পর তারপরে আমি বৈরাগী দিঘির সামন দিক দিয়ে যেতেছি, তো তো তার জন্য আর কি দুপুরবেলার দিকের একটু বৈরাগী দিঘির যে মুহূর্তটা, তো তার জন্য আর কি বৈরাগী দিঘির একটু মুহূর্তটা তোমাদের দেখায় দিলাম। আর আগে এই বৈরাগী দিঘিতে আমরা কত আড্ডা মারছি সেটা তো তোমরা দেখছো এই ভিডিওর মধ্যে। আর খুব সুন্দর জায়গা আর কি, এখন টিকিট করে দিচ্ছে, তো টিকিট সিস্টেম করে দিচ্ছে, তো তার জন্য আর কি বৈরাগী দিঘিতে এখন আর বেশি যাওয়া যাতায়াত করা হয় না আর কি, খুব সুন্দর জায়গা। তো ফাইনালি চলে আসলাম নতুন বাজার, যে তো নতুন বাজারের এই জায়গায় চলে আসলাম, যেটা হলো ডান সাইডে হলো ফাঁসির ঘাট যাবে রাস্তাটা, আর বা সাইডে হলো চলে যাবে coochbehar জেলা পরিষদ অফিসের ওইদিকে। তো তারপর আর কি নতুন বাজারের এই জায়গায় আসার পর এই যে নতুন বাজারের যে রাস্তাটা, তো রাস্তার দুই সাইডেই আর কি তোমরা সবজির দোকানগুলো দেখতে পারবা। ওই যে দেখতেই পারতেছো আর কি রবিবার আর প্রতিদিনই আর কি রাস্তার দুই সাইডে আর কি সবজির দোকানগুলো বসে। তো সেই সবজির দোকানগুলো তোমরা দেখতেই পারলা, রবিবার না প্রতিদিনই এই দুই সাইডে আর কি রাস্তার পাশে পাশাপাশি আর কি সবজির দোকানগুলো বসে। তো নতুন বাজার পার করার পর তারপরে আমি এসে পড়লাম hazrapara মোড় যে, তো হাজরাপাড়ার এই জায়গায়। আর এই জায়গায় আসার পর এই এই দোকানটা যে তোমরা দেখতে পাচ্ছ হার্ডওয়ার্সের দোকানটা, এই দোকানটাই আর কি আমি সেই ফ্যানের ক্লামগুলো আর কি দিতে আসছিলাম এই ফ্যানের এই দোকানটার মধ্যে আর কি। তো তারপর আর কি এই যে hazrapara মোড়টা যে, তো hazrapara মোড় হলো এই যে সামনেই চার মাথা hazrapara মোড় এটা। তো তারপরে আর কি বস্তার থেকে যে, তো বস্তার থেকে আর কি ফ্যানের ক্লামগুলা একটার পর একটা ফ্যানের ক্লাম একটু বাইর করলাম লোকটাকে দেখানোর জন্য আর দেওয়ার জন্য আর কি। তো এই যে ফ্যানের ক্লামগুলো তোমরা দেখতেই পারলা আর কি ফ্যানের ক্লাম। তো তারপর আর কি সেই দোকানে আর কি ফ্যানের ক্লামগুলো নিল না। তো তারপরে আমি এসে বললাম অন্য দোকানে, যে দোকানে অর্ডার ছিল ওই দোকানে আর নিল না, তো ওনার অন্যরকম ফ্যান ক্লাম লাগবে। তো অন্য দোকানে আসার পর তারপরে এই জায়গায় একটা আরেকটা দোকান আছে হার্ডওয়ার্সের দোকান, হাজরাপাড়ার এই জায়গায় মারুতি হার্ডওয়্যার। তো এই দোকানটায় আসলাম, তো এই দোকানে বলে লাগবে না আর কি। তো যেহেতু এই দোকানে লাগবে না, তো আর কি করা যাবে, এখন অন্য দিকেই চলে যেতে লাগবে, কিছু করার নাই গা।
তো ফ্যানের ক্লাম আনছিলাম, তো এর থেকেও মোটা পাতির আর কি ফ্যানের ক্লাম লাগবে ওই লোকটার ওই দোকানে। আর দুই ওই দোকানে তো ফ্যানের ক্লাম নিল না, তো ওই দোকানে মোটা ফ্যানের ক্লাম লাগবে। আর দুই একটা দোকানে এই ফ্যান ক্লামগুলো নিয়ে গেলাম, তো দুই একটা দোকানে ঘুরলাম বিক্রি করার জন্য, কয় এখন আর লাগবে না, ফ্যান ক্লাম আছে। তো যেহেতু বিক্রি হলো না, এখন বাড়ির দিকে চলে যেতে লাগবে। আর অর্ডারই ফ্যান ক্লাম নিলেও না আর কি, এর থেকেও বলে মোটা পাতির ফ্যান ক্লাম লাগবে, আর তখন তো আবার দাম দিতে যাবে না। তো যাই হোক এখন বাড়ির দিকে চলে যাই। তেরি মাসুমিয়ত নে হামে बंजारा बना दिया के मन भटके तेरी और बार बार तूने ऐसा क्या किया, तेरी मासूमियत ने हमें बंजारा बना दिया। তো গানের ফিলিংসে বাড়ির দিকে যাই, ঠিক আছে। জীবনে ব্যবসা হোক আর না হোক, ফিলিংসটা একটু অন্য ধরনের থাকতে লাগবে, তাইলেই জীবনে বাঁচা যাবে, না হলে জীবনে বাঁচা যাবে না। তো ফ্যান ক্লামগুলো তো বিক্রি করতে পারলাম না, তো বাড়ির সামনে এসে পড়ছি। তো এখন সাইকেলটা বাড়িতেই ঢুকিয়ে দিব, আর ভিডিওটা এই জায়গায় স্টপ করে দিলাম। আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে, ঠিক আছে।